নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। Sabeki Barir Rojnamchaয় স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন ব্লগ। আমার অনেক দিনকার প্রতীক্ষার এইবারে অবসান হলো। গত ন মাস ধরে খুব দুশ্চিন্তার মধ্যে দিয়ে আমি সময় কাটিয়েছি, যেটা আমি কারোর কাছে শেয়ার করতে পারিনি। শুধু একটাই কথা জানতাম যে যার জন্য এত চিন্তা, সেই সমস্যার সমাধান সেই করবে। তো অবশেষে সেই সমাধানটা তিনিই করলেন। এখনকার দিনে মুখের কথায় কারো কাউকে বিশ্বাস করাটা খুব মুশকিল হয়ে গেছে আমাদের কাছে, কিন্তু অনেক সময় আবার বিশ্বাস না করেও কোনো উপায় থাকে না। আমরা অনলাইনে যখন কোনো কিছু কিনি তো সাধারণত ক্যাশ অন ডেলিভারিতেই সব কিছু নিই, কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা একেবারে অন্যরকম। রাজস্থানে যত মার্বেল মূর্তি ম্যানুফ্যাকচারার আছে, ওরা কি করে, ফিফটি পার্সেন্ট পেমেন্ট আগে নেয় যখন আপনি অর্ডার দেবেন, আর যখন জিনিসটা কমপ্লিট হয়ে যাবে তখন ওরা ফিফটি পার্সেন্ট নেবে। মানে পুরোটা আগে পেমেন্ট দেওয়ার, মানে ডেলিভারি দেওয়ার আগেই ওরা পুরোটা পেমেন্ট নিয়ে নেবে। যত নামি দামি ম্যানুফ্যাকচারার আছে তাদের প্রত্যেকের এই একটাই কন্ডিশন, ওরা কিছুতেই পুরোপুরি ডেলিভারি দেওয়ার পরে ফুল পেমেন্টটা ওরা নেয় না, ওরা আগে পেমেন্ট কমপ্লিট করে নেয়, তারপরে ওরা ডেলিভারি দেয়। তো সেই ক্ষেত্রে অনেক ফ্রড কেসও এরকম হয়, যেটা আমরা বুঝতে পারি না, টাকা পয়সা আগে থেকে দিয়ে দিই, পরে আর তার কোনো ট্রেস পাওয়া যায় না। যাই হোক, অনেক দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে তবে আমি একটা মানে একজন ম্যানুফ্যাকচারের সঙ্গে কথা বললাম, যে কিনা আমার কন্ডিশনে একটু রাজি হলো। মানে সে বলেছিল যে প্রথমে ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিতে যখন আমি অর্ডার করব, তারপরে যখন আমাকে একদম বাড়িতে ডেলিভারি দেবে তারপরে আমি ফুল পেমেন্টটা দিয়ে দেবো। তো আমি তখন রাজি হইনি, আমি তাও বলেছিলাম যে না, আমি ফিফটি পার্সেন্ট দেবো না, আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেবো। তখন ওরা বললো যে ঠিক আছে তাহলে তাই, আপনার বাড়িতে একদম জিনিস যাবে তারপরে, এবং কোয়ালিটির দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। আমি যেটা makranawhitemarble চেয়েছিলাম একদম ফুল হোয়াইট যেটা, তো অনেক ক্ষেত্রে ওখানে নানা রকম পাথর আছে যেটা আমরা চট করে বুঝতে পারি না, সেসব পাথর ওরা দিয়ে দেয় এবং ওটাকে মাকরানা মার্বেল বলে ওরা চালিয়ে দেয়। যাই হোক, এই ম্যানুফ্যাকচার কোম্পানির সঙ্গে মানে এদের আমি অনেক রিভিউ দেখি, প্রচুর রিভিউ দেখে এবং কমেন্ট দেখে অনেক ইয়ে করে ডিসিশান নিয়ে তারপরে এরা এনাদের সঙ্গে আমি মানে স্থির করি যে না, এনাদের কাছেই আমি মূর্তিটা বানাবো। এবং এই ম্যানুফ্যাকচার কোম্পানি এরা এমনিতে খুবই ভালো এবং মানে অনেকটা সততা আছে এদের মধ্যে। কারণ আমি ফিফ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছিলাম ঠিক কথাই, কিন্তু তাও আমি বিশ্বাস করে দিতে পারিনি। তো ওরা বলেছিল দিদি আপনাকে দিতে হবে না, আমি আপনাদের আপনার বানিয়ে দিই, আপনি তারপরে দেবেন। তো যখন এত বড় কথা ওনারা বললেন, আমার নিজের মনেও একটা কিরম খারাপ লাগলো, না সত্যি তো ওনারা যদি বিশ্বাস করে এই কথা বলতে পারেন, তাহলে আমি তো আমারও তো কিছু কর্তব্য থাকে যে আমি যখন একটা অর্ডার করছি, মানে ঠাকুরের বায়না তো আমরা করি, তো সেই ক্ষেত্রে আমারও সেটা দেওয়া উচিত। আমি খুবই কম পরিমাণ, মাত্র মানে পাঁচ হাজার টাকা দিয়ে আমি প্রথম বায়নাটা করি। তারপর থেকে আর আমি টাকা পয়সা কিছু দিইনি। যে কোনো মূর্তি তৈরি করতে ওরা মোটামুটি এক থেকে দেড় মাস সময় নেয়, তো সেই ক্ষেত্রে আমাকেও সেরকমই বলেছিলেন। কিন্তু যতদিন যাচ্ছে দেখছি ভীষণ ডিলে করে দিচ্ছে। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, পরশু দিন এই দেবো, তারপরে প্রচুর অর্ডার আছে, এই রাম মন্দির স্থাপন হবে, সেখানে অনেক মূর্তি যাবে, মানে নানা রকম অজুহাত, নানা রকম এক্সকিউজ দিয়ে আমাকে ভীষণ ডিলে করে দিচ্ছিল। এটা একটা কারণ। আর তার থেকেও আরও একটা কারণ, সবথেকে মেন জিনিস যেটা, আমি চেয়েছিলাম যে বসা লক্ষ্মীনারায়ণ নিতে। তো ওনারা দেখলাম বসাটা, মানে আমি আসলে কি ওদের এত অর্ডার থাকে, ওরা না কোনো কথা ঠিক মনে রাখতে পারে না, মাথায় রাখতে পারে না। মানে আমি আমি একটা ছবি পাঠালাম, আমাকে বললো যে কীরকম আপনার প্রয়োজন, আপনি আমাকে সেরকম ছবি পাঠান, আমি সেরকমভাবে তৈরি করব। আমি ছবিটা যেরকম পাঠালাম, ওমা দেখলাম তার উল্টো কাটিং করে ফেলেছে। এবার আমি বললাম আপনি কাটিং করে আমাকে দেখালেন কেন? আপনি তো ছবিটা পাথরের মধ্যে ওরা প্রথমে স্কেচ করে। আমি বললাম আপনি তো স্কেচ করে আমাকে দেখাবেন, আপনি কাটিং করে দেখাচ্ছেন, আমি তো এই ছবি আপনাকে পাঠাইনি। তখন বললো ও দিদি ভুল হয়ে গেছে, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি আপনার আর একটা বানিয়ে দেবো। তো আমি বললাম বাহ, এরা পাথরটা কীরকম একটা নষ্ট হয়ে গেল। যদিও ওদের নষ্ট হয় না, ওরা কোনো না কোনো কাজে লাগিয়ে দেয়। হ্যাঁ, তারপরে আবার একটা পাঠালো আমাকে, সেটাও কাটিং করে আমাকে পাঠিয়েছে। আমি বললাম আবার আপনি ভুলে গেলেন কাটিং করে আমাকে পাঠালেন। আমি বললাম আপনি সেটাও দেখি যেরকম বলছি ঠিক তার উল্টো, মানে নারায়ণের চারটে হাত একদম সামনে থাকবে, উনি দেখছি নারায়ণের একটা হাত লক্ষ্মীর কাঁধে রেখে এরমভাবে একটা পজিশনে আমাকে পাঠিয়েছেন। আমি বললাম আবার এটা আপনি কা মানে কাটিং করে পাঠালেন, দেখি একটা পা তোলা। আমি চেয়েছিলাম যে দুটো পা নিচে থাকবে, যাতে মানে প্রণাম করতে পারি, এরকম একটা পজিশনে থাকবে। সেটাও দেখি ভুলে গিয়ে আবার একটা পা তোলা করেছে, একটা পা নামানো। মানে ওদের অ্যাকচুয়ালি মাথাতেই থাকে না যে কি আমি কি অর্ডার করছি, আসলে এত চাপ ওদের, তো সেটা একটা ওদের সমস্যা বলতে পারেন। যাই হোক, এরম করতে করতে প্রায় তিনটে পাথর ওরা নষ্ট করলো জানেন। আমারও খুব খারাপ লাগছে যে কি আমি একরকম বলছি, ওরা আর একরকম করছে, আর নিজের মনেও কীরকম লাগছে যে আমার কি তাহলে লক্ষ্মীনারায়ণ কি আমার ঘরে আসবেন না, কি জানি কোনো এক এত বাধা আসছে, প্রথম পাথরে এরকম, দ্বিতীয়বার ওরকম, তৃতীয়বারও তাই দেখছি। মানে বসার পোশ্চারটা এত বাজে করেছে, মানে যেন নন বেঙ্গলিদের স্টাইলে যেরকম লক্ষ্মীনারায়ণ হয় ঠিক সেরকম করেছে। তখন আমি বললাম যে এক কাজ করুন, আপনার তো দেখছি আপনারা এটা পাচ্ছেন না, আমাকে বরং ইস্কন স্টাইলে লক্ষ্মীনারায়ণ বানিয়ে দিন, কোনো পোশাক পরিচ্ছদ থাকবে না, আমি পোশাক পরাবো, আপনি ইস্কন স্টাইলে যেরকম বানান একেবারে ওরকম বানিয়ে দিন। তো সত্যি কথা বলতে হয়তো ঠাকুরের এটাই ইচ্ছে ছিল, সেই জন্য অতগুলো পাথর ওইভাবে নষ্ট হলো। তো এই করতে করতেই প্রচুর সময় নিয়ে নিয়েছে, প্রায় ধরুন সাত ন মাস, ন মাস পরে ওরা আমার সঙ্গে মানে পুরোপুরিভাবে কোঅপারেট করলো। ওদের একটা সিস্টেম আছে যে মূর্তি যেভাবে তৈরি হবে সেরকম ওরা মানে স্টেপ বাই স্টেপ আমাদেরকে দেখায়, মানে ভিডিও কল করে হোক বা ছবি পাঠিয়ে হোক। কিন্তু সেই ক্ষেত্রে মানে এটা ওদের কন্ডিশন। এবার আমার ক্ষেত্রে দেখতাম ওনারা ভুলে যেতেন, আমি ফোন করতাম, হ্যাঁ বারবার ফোন করে আপনি কেন পাঠাননি, বললো ও দিদি পাঠানো হয়নি, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি ওরা তিন ভাই, তো তিন ভাই মিলে তিনটে সাইড দেখে, মানে একজন মূর্তি বানায়, একজন পাথর আনে, একজন কম্পিউটারে সমস্ত অনলাইনে সব ডিলিং করে, এই রকম। তো যার জন্য কি হয়, তিনজনে তিনটে দায়িত্ব থাকে এবং কারোর কথা কাউকে মানে ঠিকভাবে বুঝিয়ে বলে না। যার জন্য যে বানাচ্ছে আর যে অর্ডার নিচ্ছে তারা দুজন যদি সেট আপটা ঠিক করে তাহলে এই জিনিসটা ঠিকঠাক তৈরি হয়। আমি যে অর্ডার নিল সে একরকম বুঝলো, যাকে বানাতে দিল তাকে আর একরকম বোঝালো, এই করে গণ্ডগোলটা হয়ে যাচ্ছিলো। তো আমি খুব একদিন মানে রেগে গিয়েই আমি বলেছিলাম যে আমি তো আপনাদের বিশ্বাস করেই করলাম, এবং প্রত্যেক মানে আমি বলতাম দেখুন এই এই দিনগুলো ভালো অকেশন আছে, আমি চাই আর তার আগে আপনি আমার মূর্তি পাঠিয়ে দিন, আমি স্থাপন করব। তো বলছে হ্যাঁ দিদি হয়ে যাবে হয়ে যাবে। ওমা হয়ে যাবে বলে সেই মানে কি বলবো, প্রত্যেকটা ডেট ওরা ফেল করতো, প্রত্যেকটা ডেট। মানে আমার এত রাগ উঠতো, আমি লাস্টে বলেই ফেলেছিলাম যে আমি আপনাদের এত বিশ্বাস করলাম আর আপনারা সেই বিশ্বাসটা আমার রাখছেন না। তো বলছি না দিদি চিন্তা করবেন না আপনি, সত্যি আমরাও খুব লজ্জিত, একটুখানি সময় দিন, আমাদেরও অনেক চাপে থাকি, এই করে আর কি দেরি করছিল। মানে লাস্টে তো আমি এরম ভাবছিলাম যে হয়তো মূর্তি আর দেবে না আমাকে, কি জানি হয়তো ভুল জায়গায় অর্ডার করেছি আমি, মানে এইরকম নানা রকম সংশয় মনের মধ্যে হচ্ছিল, যেটা কিনা আমি কাউকে বলতে পারিনি, কারণ আমি ব্যাপারটা সম্পূর্ণ আমি একা করেছি। এবার জানি বাড়িতে বললেই তো বকাঝকা খাবো, সেই জন্য বাবা নিজের মনের কষ্ট নিজেই রাখি। আর শুধু ঠাকুরকে বলতাম, ঠাকুর আমি কি কোনো অন্যায় করেছি যে তুমি আসবে না আমার কাছে, এত এত সমস্যা কেন হচ্ছে? এই করে করে টানা প্রায় ন দশ মাস হয়ে গেল। শেষমেশ যখন ওরা ঠাকুরটা তৈরি করে আমাকে ছবি পাঠিয়েছে, বিশ্বাস করবেন না আমার দু চোখ দিয়ে জল বেরোচ্ছে শুধু। মানে এত অপেক্ষার ফল কি এত সুন্দর, মানে ঠাকুরের রূপ দেখে যেন আমি মানে মোহিত হয়ে গেছি একেবারে। তারপরে আবার একটা সমস্যা, ওনারা এমন সময় ঠাকুরটা আমাকে পাঠালেন যে সময় আমাদের বাড়িতে অশৌচ চলছে। মানে আমি তো এত দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি যে এই সময় আমি ঠাকুরকে ধরবো কী করে, দেখবো কী করে, মানে অশৌচ অবস্থায় বাড়িতে ঠাকুর ঢুকবেন এটাও কীরকম। আমি আবার ওনাদের বললাম ফোন করে, বলছে দেখুন দিদি ওটা তো কুরিয়ারে চলে গেছে, এখন আমরা তো আর এখানে আটকাতে পারবো না, তো ওরা কীরকম সময় ঢোকাবে সেটা ওদের ব্যাপার।
এবারে কুরিয়ারের কোনো ফোন নাম্বার, মানে আমাকে ফোন নাম্বার দিয়েছে, কিন্তু ওদের সিস্টেম যেরকম ওটা সেরা সেইভাবেই, মানে নানা রকম স্টেট ঘুরে ঘুরে তো এটা আসবে, তো কখন কোথায় এবার আমার এই একটা ব্যাপার নিয়ে তো ওরা সেই জন্য ডিলে করতে পারে না। তাই বললাম ঠিক আছে ঠাকুর, তোমার যদি তাই ইচ্ছা হয় তাহলে তুমি এই অবস্থাতেই এসো, আমি আর কী করবো, আমি ধরবো না, আমি দেখবো না, এই হচ্ছে ব্যাপার। তো যেদিন আমাদের দশা আর কি, দশ দিনের মাথায় ঠাকুর মানে ডেলিভারি দিল ওরা, কুরিয়ারে এলো, দুটো বড় বড় ট্রাঙ্ক করে এসে তারপরে ওরা ইয়ে করলো। তো তখন আমি আমি আর ধরিনি, ওই যে ছেলে দুটো নিয়ে এসেছিলো ওদেরকেই বললাম যে তোমরা একটুখানি চলো ভেতরে, আমার সিঁড়ির ঘরের ভিতরে তোমরা ট্রাঙ্কটা রেখে দাও। মানে এমন জায়গায় রাখতে বললাম যে যাতে আমাদের হাত না পড়ে বা আমরা ওখানে সচরাচর যাই না। তো যাই হোক, ঠাকুর তো কোনো রকমে এসে ওখানটা রাখা হলো। এত মনটা উথল পাতাল হচ্ছিলো যে কবে আমি দেখবো ঠাকুরকে, কবে দেখবো, কেন ঠাকুর এরকম করছো তুমি, এত পরীক্ষা কেন নিচ্ছ, তুমি এসেও আমি তোমার দর্শন করতে পারছি না। এটা এত কষ্ট হচ্ছিলো মনের মধ্যে যে অনেক আশা অনেক এ নিয়ে মানে তোমাকে আমি আনার চেষ্টা করেছি, প্রথম থেকেই কত সমস্যা কত রকম এ, তারপরে যাও বা এলে তাও আমি তোমার দর্শন পাচ্ছি না। মানে বলে না, যতক্ষণ সময় না হবে তার আগে হাজার চেষ্টা করেও আপনি কিচ্ছু করতে পারবেন না, মানে তার ইচ্ছাই সব থেকে শেষ। যাই হোক, শেষমেশ তো ঠাকুর এলেন। তারপরে আবার একটা চিন্তা, মানে তখন আমার মেয়ের আবার রেজাল্ট আউট হবে, সেটাও একটা খুব টেনশন হচ্ছে যে আমি ঠাকুরকে ভেবেছিলাম মানে ঠাকুরমশাই ডেকে স্থাপন করব, পুজো একটু ভালো করে পুজো টুজো করবো, সবাইকে একটু বলবো, আত্মীয় স্বজন আমাদের মানে যারা আছেন তাদেরকে। কিন্তু এমন পরিস্থিতি যে একটা মেয়ের রেজাল্ট আউট হবে সেটা একটা বিশাল মানে চাপ, এবারে বোর্ডস দিল, তো সেটার জন্য কিছু বুঝে উঠতে পারছি না যে কী করব কী করব। আর তারপরে আমাদের ঠাকুরমশাই নিয়েও ইদানিং খুব সমস্যা, মানে আমাদের যিনি দুর্গা পুজো করেন, মানে সমস্ত পুজো করেন বাড়ির, করতেন, তিনি তো করোনার আগেই মানে করোনার সময়তে মারা গেছেন, তো হঠাৎ করে। তারপরে এবার তার বংশধর বলতে মানে তার ছেলে করেন না, মানে তার ফ্যামিলিতে আর কেউ সেরকম নেই পুজো করার। এবার যে উনি তো আমাদের কুলপুরোহিত ছিলেন, হ্যাঁ, তো সেই তারপর থেকে উনি মারা যাওয়ার পর থেকে আমাদের ঠাকুরমশাই নিয়ে এত সমস্যা, এত মানে প্রবলেম হচ্ছিলো যে আমাদের অনেক ঠাকুরমশাই এসেছেন কিন্তু তাদের পুজো আমাদের বাড়িতে কারোর ঠিক পোষাচ্ছিল না। তো এই যাই হোক, নানা রকম দ্বিধা দ্বন্দ্বের মধ্যে প্রতি বছর যেন নতুন নতুন ঠাকুরমশাই এসে আমাদের দুর্গা পুজো করেন। দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, যত পুজো হয় তো প্রত্যেক পুজোতেই যেন ঠাকুরমশাই চেঞ্জ হচ্ছে, এইরকম মানে একটা ইউনিয়ন মতন হয়ে গেছে, একজনকে বললে আর একজনকে পাঠিয়ে দিচ্ছে। এটা নিয়ে আমরা ঠিক কেউই আমাদের বাড়িতে কেউই আমরা স্যাটিসফাইড নয় পুরোহিত মশাই নিয়ে। তো আর সবথেকে বড় কথা কী বলুন তো, বংশগত যে ঠাকুরমশাই আমাদের পুজো করে এসছেন তার সঙ্গে আমাদের একটা অন্যরকম সম্পর্ক, অন্যরকম মানে কি বলবো, একটা খুব বুঝতেন আমাদের ব্যাপারগুলো। কিন্তু এখন যে সমস্ত ঠাকুরমশাইরা আসেন ওরা যেন এতটাই প্রফেশন, মানে ঠাকুরের ঠাকুরকে সেইভাবে দেখি না যে ওনারা সেইভাবে পুজো করেন। তো যাই যার জন্য আমার মনের মধ্যেও একটা সংশয় ছিল যে আমি আমার যখন ঠাকুর ঘরে মানে মন্দিরে সিংহাসনে স্থাপন করব, এমন একটা ঠাকুরমশাইকে দিয়ে করব যে সত্যি সে খুব নিষ্ঠা সহকারে পুজো করবে। তো সেটা তো হচ্ছে না কোনোভাবেই। তো আর এমন পরিস্থিতির মধ্যে এলো, তখন আমি নিজেই পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে মাঘী পূর্ণিমা না বুদ্ধ পূর্ণিমা ছিল, সেই বুদ্ধ বুদ্ধ পূর্ণিমার দিনে আমি ঠাকুরকে স্থাপন করলাম। সেইভাবেই এখন ঠাকুরকে পুজো করছি। তো এই হলো আমার ঠাকুরের আসার গল্প। মানে সত্যি ঠাকুর যতক্ষণ না চাইবে আমরা তার ইচ্ছে ছাড়া, বলে না গাছের পাতাও নড়ে না, তার ইচ্ছে ছাড়া আমরা কখনো কিচ্ছু করতে পারি না। যাই হোক, আমার ঠাকুর বাড়িতে পুরোপুরি আসার পরে আমি তারপরে ওনাদেরকে পুরো টাকাটা পেমেন্ট করলাম। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন কিন্তু অবশ্যই। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।